প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। Digital Creator চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের ক্লাস 8-এর বিজ্ঞান বিষয় নিয়ে আর কি আলোচনা করব এবং বিজ্ঞান বিষয়ের যে প্রশ্নটা দেওয়া হয়েছে তোমাদের মডেল প্রশ্নটা, সে সম্পর্কে একটু আলোচনা করব। তো এখানে তোমরা জানো যে তোমাদের এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন আছে, এক কথায় প্রশ্ন আছে এবং অনেক তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তারপরে বড় প্রশ্ন আছে। এরকম প্রশ্ন মিলে মোট তোমাদের কত 100 মার্কের প্রশ্ন আছে, সময় 3 ঘন্টা। তো যেহেতু সব পুরোটা নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি হয়তো অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি আজকে তোমাদের জন্য যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আছে সেই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, তারপরে সংক্ষিপ্ত, তারপরে বড় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা মনোযোগ দিয়ে শুনবা। তো আসো চলো আমরা এটা শুরু করা যাক। তো বহু নির্বাচনী প্রশ্নের প্রথমেই আছে যে কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ? তো ধান, কচু, কলা, ধতুরা। তো এটা তোমরা জানো যে এটা হবে যে ধতুরা। তোমরা যেগুলা এগুলা তোমাদের একটু একটু বলে রাখি, এখানে যে পাতা যেগুলা বড় বড়, যেমন ধান, কচু, কলা, এদের পাতাগুলা একটু বড় টাইপের এবং ধতুরার পাতাটা ছোট টাইপের। এই জন্য ছোট টাইপের পাতাগুলা এগুলা একটু ই হবে, আর যেগুলো লম্বা লম্বা পাতা সেটা এক বীজপত্রী, এটা হবে দ্বিবীজপত্রী। এটা একটু খেয়াল রাখতে পারো তোমরা, জাস্ট তোমাদের মনে করার জন্য আর কি বলে রাখলাম। তারপরে বলছে যে হাইড্রোজেনের আইসোটপ ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা কত? এখন তোমরা কি জানো যে আইসোটপ কাকে বলে? আইসোটপ হলো কি, যে মৌলের তোমার কি হলো মানে তোমার পারমাণবিক সংখ্যা একই রকম হবে এবং ভর সংখ্যা ভিন্ন হবে। যেমন আমরা যদি হাইড্রোজেনের কথা ধরি, এই যে এখানে হাইড্রোজেন তিনটা, হাইড্রোজেনের আইসোটপ আমরা জানি তিনটা। তো এখানে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1 1 1, আর এখানে দেখো উপরে লিখেছি ভর সংখ্যা, সেটা ভিন্ন। দেখো এখানে 1, এখানে 2 এবং এখানে 3। তো প্রথম যেটা হাইড্রোজেন, যেটা এটাকে বলা হয় প্রোটিয়াম, তারপরে বলা হয় ডিউটেরিয়াম 2 নাম্বারটাকে, তারপরে 3 নাম্বারটাকে বলা হয় ট্রিটিয়াম। এখন তোমাদের এই 3 নাম্বারটা, এই ট্রিটিয়ামের তোমাদের কি চেয়েছে নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা বের করতে গেলে ভর সংখ্যাকে তোমার পারমাণবিক সংখ্যা দিয়ে বিয়োগ করবা, তাহলে তোমাদের এই নিউট্রন সংখ্যা বের হয়ে যাবে। তাহলে ভর সংখ্যা বিয়োগ তোমার পারমাণবিক সংখ্যা, তাহলে কত হচ্ছে 2। তাহলে এখানে তোমাদের উত্তর হবে হলো 2। তারপরে বলছে 3 নাম্বার প্রশ্নের উত্তরে বলছে যে কার্বন ডাই অক্সাইডের যোগে কার্বনের যোজনী কত? তো কার্বনের যোজনী কত এটা আমরা যদি দেখতে যাই, তো দেখো কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে এখানে কার্বনের যোজনী দেখো এখানে হলো 4, আর তোমার হলো অক্সিজেনের যোজনী হলো 2। কিন্তু আমরা দেখি সংকেতে যদি দেখি আমরা CO2 লেখা থাকে আসলে, তো এটা কেন থাকে দেখো এখানে যদি 2 দিয়ে এটাকে একই তোমার যদি মানে ভাগ করা যায় কোনো সংখ্যা দিয়ে, দুইটাকে যদি একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে সেটাকে ভাগ করে ছোট করে নিতে হবে। তো আমরা 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 2 1 2, এখানে 1 1 লিখিনি আমি, না লিখলেও চলবে, আর এখানে 2 দুগুণে 4। তাহলে দেখো এখানে কার্বন ডাইঅক্সাইড আমরা লিখি CO2, কিন্তু আমরা যদি দেখি তাহলে আসলে তার যোজনীটা এখান থেকে তোমাদেরকে যোগ ধরতে হবে। এখানে এই যে কার্বনের যোজনী হলো 4 আর অক্সিজেনের যোজনী হলো 2, কারণ আমরা জানি যেটা বিপরীত ভাবে লেখা থাকে, এর যোজনী এর নিচে লেখা থাকে এবং এর যোজনী এর নিচে লেখা থাকে। তাহলে কার্বনের যোজনী আমরা কত পেলাম? আমরা পেলাম কার্বনের যোজনী হলো 4। কোন তারিখে পৃথিবী সূর্যের সবচেয়ে নিকটে থাকে? এটা আমরা জানি যে 3 জানুয়ারি এটা পৃথিবীর নিকটে থাকে। তারপরে যদি বলি আমরা যে একজন 70 কেজি ভরের মানুষ 50 কেজি ভরের বস্তা নিয়ে 2 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, তার গতিশক্তি কত? তো গতিশক্তির সূত্রটা বসিয়ে দিলে হয়ে যাবে। তোমরা ই থেকে দেখেছো আর কি, গতিশক্তি গতি অধ্যায়ে E is equal to half M V square. তো এখানে ই দিয়ে গতিশক্তি বোঝাচ্ছে, তো এখানে হাফ থেকে গেল, আর এখানে এম দিয়ে কি বোঝাচ্ছে ভর, তাহলে এখানে তোমার ভর 70 কেজি মানুষের আর বস্তার ভর হলো তোমার 50 কেজি, দুটো যোগ করো তাহলে 70 আর 50 120, তাহলে ভরটা হলো 120। এম এর মান আমি বসিয়ে দিলাম 120। আর তোমার গতিশক্তি হলো 2 মিটার পার সেকেন্ড, তাহলে গতিশক্তিকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, তাহলে ভি এ সমান হলো 2, তাহলে এখানে ভি এর মান বসিয়ে দিলাম আমরা 2, আর যেহেতু স্কোয়ার আছে তাহলে স্কোয়ার বসিয়ে দিলাম। তারপরে এটাকে যদি আমরা দেখি তাহলে এই যে হাফ, এই 70 আর 50 120, আর এটা 2 স্কোয়ার, তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে 60 দুগুনি 120, তাহলে এখানে হবে 60, আর এখানে 2 এর উপর স্কোয়ার মানে কত 2 দুগুনি 4, তাহলে 60কে 4 দিয়ে গুণ করলে কত হয় 4 6 24, 240 জুল। তাহলে এখানে হবে তোমার এটার উত্তর হবে 240 জুল। তারপরে এখানে আছে ম্যাগনেসিয়াম আর নাইট্রিক অ্যাসিড, এটা এবং এখানে কি উৎপন্ন হয় এটা বলে দেয়নি, তোমাদের এ দিয়েছে এখানে, আর হাইড্রোজেন গ্যাস তৈরি হয় এখানে বলে দিয়েছে। তো এখানে তোমাদেরকে এই বিক্রিয়াটার মাধ্যমে প্রশ্ন করেছে 6 ও 7 নম্বর প্রশ্নের উত্তর দাও। তো এই বিক্রিয়াটি কোন ধরনের, সংযোজন, বিযোজন, প্রতিস্থাপন না প্রশমন? তো আমরা এটা জানি যে এটা হলো প্রতিস্থাপন বিক্রিয়া। এখন কেন প্রতিস্থাপন বিক্রিয়া? দেখো প্রতিস্থাপন বিক্রিয়া মানে কি, একজনকে সরিয়ে ওই যদি কোনো মৌলটা ওর জায়গাটা দখল করে তাহলে পরে কি হবে, তো সেটা হবে প্রতিস্থাপন। দেখো এই যে হাইড্রোজেন এখানে আছে, এই হাইড্রোজেনকে সরিয়ে দিয়েছে, এই সরিয়ে দিয়ে এই ম্যাগনেসিয়াম কি করেছে, এই হাইড্রোজেনের জায়গাতে দখল করবে। দখল করার ফলে কি হবে এখানে, সেটা ম্যাগনেসিয়াম নাইট্রেট হবে, এই জন্য এটা হবে। তাহলে এখানে কি হবে তোমার, এই এর জায়গাতে হবে ম্যাগনেসিয়াম নাইট্রেট। তো এটা আমি এই যে পরের প্রশ্ন দেওয়া আছে যে উৎপন্ন পদার্থ এ সংকেত কোনটি, ম্যাগনেসিয়াম নাইট্রেট। আর প্রতিস্থাপন বললাম কারণ একে সরিয়ে দিয়ে সে ওর জায়গাটা নিবে, ওই জন্য এটাকে বলছে প্রতিস্থাপন। আর এখানে এটা সম্পর্কে একটু বলতে চাই যে এখানে ম্যাগনেসিয়াম নাইট্রেটের খ নাম্বার উত্তর হলো কারণ এখানে যোজনী দেখো, আমরা জানি ম্যাগনেসিয়ামের যোজনী হলো 2 আর হলো নাইট্রেটের যোজনী হলো 1। তাহলে আমরা জানি যে যোজনীটা বিপরীতভাবে লেখা হয়ে থাকে, ওই জন্য ম্যাগনেসিয়ামের যোজনীটা নাইট্রেটের নিচে দেওয়া আছে আর নাইট্রেটের যোজনীটা ম্যাগনেসিয়ামের নিচে দেওয়া আছে, একের জন্য আর এখানে লেখা হলো না। তারপরে দেখো মিয়োসিস কোষে তোমার কোষ বিভাজনের কোন ধাপে একটি মাতৃকোষ দুইটি অপত্য কোষে বিভক্ত হয়? তাহলে একটা মাতৃকোষে তো কোষ থেকে দুইটি অপত্য কোষে বিভক্ত হয় কোন পর্যায়ে যায়, এটা মিয়োসিসের কোন পর্যায়ে যায়, metaphase 1, metaphase 2, prophase 1, prophase 2। এভাবে করে যদি দেখি তাহলে তোমাদেরকে আমি একটু তোমাদেরকে নিয়ে যাই অনুসরণী তোমাদের অনুসন্ধানী বইয়ে। এই যে এখানে দেখো, এই যে দেখো একটা কোষ এখানে আস্তে আস্তে একটা পর্যায়ে যে ভাঙা শুরু হয়েছে, ভেঙে দেখো একটাই কোষ ছিল, এটা ভাঙতে গিয়া তা এই যে দেখো এখানে দুইটা কোষ হয়ে গেছে। তাহলে দেখো এটা কোন পর্যায়ে হয়ে গেছে, প্রোফেজ 2 পর্যায়ে এটা হয়েছে। তাহলে তোমাদের উত্তর হবে প্রোফেজ 2। তাহলে পরে এটা হবে, উত্তর হবে এটা যে প্রোফেজ 2। তারপরে যদি আমরা এখানে ধরি, এখানে একটা লেখচিত্র দেওয়া হয়েছে, লেখচিত্রে সময়ের সাথে গাড়ির বেগের পরিবর্তন দেখানো হয়েছে, যে সময়ের সাথে সাথে গাড়ির বেগের পরিবর্তন। তো প্রথমে গাড়িটি তোমার সময়ের সাথে 10 সেকেন্ড বেগে চলছিল, পরে 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড পর্যন্ত গাড়িটার ত্বরণ কত। তাহলে পরে দেখো এদিকে যদি আমাদের বেগ দেখাইছে, এদিকে তোমাদের সময় দেখাইছে, মানে এই যে 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ডে, তাহলে 10 সেকেন্ড যখন ছিল 10 সেকেন্ডে তখন তার বেগ কতখানি ছিল, এই যে দেখো এখানে ছিল 10 সেকেন্ডে তার এই বেগটা এখানে ছিল, এখানে কতখানি ছিল, এই যে 10 লেখা আছে, তাহলে 10 মিটার পার সেকেন্ড ছিল। আবার যখন 20 সেকেন্ডে ছিল, 20 সেকেন্ড চললো, যখন 20 সেকেন্ড পর্যন্ত যখন চললো তখন দেখো তার বেগটা ওই দেখো সমান হয়েই আছে, দেখো এর সমানই আছে, এখানে এই পর্যন্ত আছে, তাহলে একই সময় বেগটা তাহলে 10ই আছে। তাহলে বলছে যে এটা ত্বরণ কত, তো আমরা ত্বরণের ফর্মুলা জানি যে A is equal to V minus U by T। তাহলে দেখো এর আদি বেগটা ছিল, প্রথমে বেগ ছিল কত 10, আর আদি বেগ আর না শেষ বেগও ছিল 10 এবং আদি বেগও ছিল 10, তাহলে 10 বিয়োগ 10, আর কতখানি সময় লেগেছে 20 থেকে 10 সেকেন্ড, তাহলে এখানেও সময়ের পার্থক্যটা হলো কত 10 সেকেন্ড। তাহলে 10 বিয়োগ 10 সমান বাই 10, টি এর মান যদি বসাই তাহলে হলো 10, তাহলে 10 থেকে 10 বাদ গেলে 0 বাই 10, তাহলে 10কে 0 দিয়ে ভাগ, 0কে 10 দিয়ে ভাগ করলে 0 হয়, তাহলে এটার উত্তর হবে তোমার হলো ক নাম্বার এটা। তারপরে চলে যাও, পৃথিবীর কোন অঞ্চলে সূর্যের তাপ তোমার প্রবলভাবে পড়ে, সেটা তোমরা বইয়ে দেখেছো যে বিষুবীয় অঞ্চলে, এটা নিয়ে আর আলোচনা করছি না। তারপরে 11 নম্বর বলছে যে একক সময়ে কোনো বস্তুর বেগ বৃদ্ধিকে কি বলা হয়, সরণ, ত্বরণ, মন্দন না বিভব? এটাকে আমরা জানি যে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তোমরা সংজ্ঞা মুখস্থ করেছো কাকে বলে, তখনই বলে যে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। আর যদি বেগ কমে যায়, কমে গেলে পরে সেটা হবে মন্দন, আর যদি বেড়ে যায় সেটা হবে ত্বরণ। তারপরে বলছে বল ও সরণ সম্পর্কিত কাজের গাণিতিক সমীকরণ কি? কাজ বের করতে গেলে কোন ফর্মুলাটা ব্যবহার করা হয়? এখানে ক খ গ ঘ দেওয়া আছে, তো আমরা জানি যে এটা এই ক নাম্বার উত্তর হবে, এই যে ডাব্লু দিয়ে এখানে কাজ বোঝায়, আর আমরা জানি ডাব্লু is equal to কি বল গুণিত সরণ, এখানে এফ দিয়ে বল বোঝাচ্ছে আর এস দিয়ে সরণ বোঝাচ্ছে। হ্যাঁ, তাহলে কোনো কিছুকে যদি বল প্রয়োগ করে সরণ হয় তাহলে আমরা তাকে কাজ বলি, তাহলে W is equal to F S, এটা হলো কাজের সমীকরণ। তারপরে বলছে যে কোন মৌলের দুইটি আইসোটোপের নিউক্লিয়াসের মৌলিক কণিকা তোমার সমান থাকে? তোমার মৌলিক কণিকা সেটা হলো তোমাদের প্রোটনে তোমার কি থাকে, সমান থাকে নিউক্লিয়াসে, আইসোটোপের নিউক্লিয়াসে আর কি। তারপরে বলছে মানুষের 14 নম্বরে যে মানুষের প্রতিটি দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? 23টি, 23 জোড়া, অসংখ্য, 2টি। তো এটা আমরা পড়েছি যে মানুষের প্রতিটি দেহকোষে থাকে তোমার 23 জোড়া ক্রোমোজোম থাকে, মানে তোমার 46টি ক্রোমোজোম থাকে। তার মধ্যে তোমার 22টা হলো অটোজোম আর একটা হলো সেক্স ক্রোমোজোম, যেটা তোমার লিঙ্গ নির্ধারণ, ছেলে না মেয়ে হবে, লিঙ্গ নির্ধারণে ভূমিকা রাখে। তারপরে বলছে যে জাইলেম ও ফ্লোয়েমের মধ্যবর্তী টিস্যুকে কি বলা হয়? কোলেনকাইমা, ক্যাম্বিয়াম, স্ক্লেরেনকাইমা না প্যারেনকাইমা? তো এটা আমরা জানি যে ক্যাম্বিয়াম আর কি বলা হয়। তো এই গেল তোমার 15টা এক কথায় উত্তর। তারপরে আছে না তোমাদের নৈর্ব্যক্তিক উত্তর, তারপরে আছে এক কথায় উত্তর। তো আমি আজকে ভিডিওটা বড় করব না, এরপরের ভিডিওটাতে আমি এক কথায় উত্তর দিব। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা, এবং ভিডিওটি খুব মনোযোগ সহকারে এবং মানে বুঝে দেখবা আর কি, না বুঝলে পরে সেটার কোনো মানে দাম হবে না আর কি। তো সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।